Student, good morning. P S Classes তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস টেনের jibonvigyan chapter three বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। এই অধ্যায়ের পার্ট ওয়ান ও পার্ট টু ভিডিও তোমার আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা পারলে সেখানে গিয়ে দেখে আসতে পারো। আর আজকে আমি part3 সমস্ত প্রশ্ন উত্তর mcq ও SAQ ছায়া প্রকাশনের বই থেকে তুলে ধরবো। তোমরা পারলে খাতা পেন নিয়ে নোট ডাউন করতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, যেটা তোমাদের সুবিধা। তবে খাতা পেন নিয়ে বসে নোট ডাউন করলে সবচেয়ে বেশি বেটার হয়। তো দেখো, চলো প্রথম প্রশ্ন রয়েছে, একজন পুরুষ ও মহিলার বিবাহে পুত্র সন্তান বা কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা one is to one. Option C, ক্রোমোজোমের সংখ্যা বা তার গুণগত বৈশিষ্ট্য দ্বারা নিয়ন্ত্রিত লিঙ্গ নির্ধারণ। অপশান এ, মানুষের দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা। অপশান ডি, ছেচল্লিশটি। মানুষের দেহকোষে অটোজোমের সংখ্যা। অপশান এ, মানুষের জনন মাতৃকোষে ক্রোমোজোমের সংখ্যা। অপশান বি, তেইশটি। মানুষের জনন কোষে অটোজোমের সংখ্যা বাইশটি। মানুষের দেহকোষে সেক্স ক্রোমোজোমের সংখ্যা দুটি। মানুষের ক্ষেত্রে নিচের জিনোটাইপগুলির মধ্যে কোনটি একজন স্বাভাবিক পুরুষের জন্য প্রযোজ্য? অপশান বি, মানুষের প্রতি দেহকোষে যৌন ক্রোমোজোম বা সেক্স ক্রোমোজোমের সংখ্যা বি। পুরুষের যৌন ক্রোমোজোমের ক্রোমোজোমগুলি হল অপশান সি। মহিলার যৌন ক্রোমোজোমগুলি হল অপশান ডি। মানব শুক্রাণুতে অবস্থিত সেক্স ক্রোমোজোম হল অপশান এ। লিঙ্গ নির্ধারণ প্রধানত নির্ভর করে অপশান বি। নিম্নলিখিত কোনটি মানুষের শুক্রাণুকে সূচিত করে না? Option D. পরের প্রশ্ন দেখে নাও, পিতা ও পুত্রকে কোন গ্যামেটটি প্রদান করে? অপশান ডি, পিতার কাছ থেকে পাওয়া কোন গ্যামেটটি কন্যা সন্তান জন্মানোর জন্য দায়ী? মানুষের স্ত্রী গ্যামেটে ক্রোমোজোমের বিন্যাস। অপশান বি, একটি ডিম্বাণুতে সেক্স ক্রোমোজোমের সংখ্যা। Option A one. হোলান্ড্রিক জিনের বহির্প্রকাশ মানুষের কোন অঙ্গে দেখা যায়? Option A. লিঙ্গ নির্ধারণ কার ভূমিকা প্রত্যক্ষভাবে গুরুত্বপূর্ণ? Option A. তিনটি কন্যা আছে এমন ব্যক্তির চতুর্থ সন্তান কন্যা হওয়ার সম্ভাবনা।
এবারে দেখে নাও এসিকিউ কয়েকটা ইম্পর্টেন্ট প্রশ্ন এবং সঙ্গে উত্তরগুলো দেওয়া রয়েছে। লিঙ্গ নির্ধারণের পদ্ধতিকে পদ্ধতি কাকে বলে? যে প্রক্রিয়ার দ্বারা ভ্রূণের যৌনতা নির্ধারিত হয় তাকে লিঙ্গ নির্ধারণ পদ্ধতি বলে। মানুষের দেহকোষে কী প্রকারের যৌন ক্রোমোজোম দেখা যায়? মানুষের দেহকোষে এক্স ও ওয়াই নামক দুই প্রকার যৌন ক্রোমোজোম দেখা যায়। একটি শুক্রাণু বাইশে প্লাস ওয়াই হলে নিষেকের পর ভ্রূণের লিঙ্গ কী হবে? পরের প্রশ্ন, কন্যা সন্তান সৃষ্টির জন্য পিতার শুক্রাণুতে কোন প্রক্রিয়ার সেক্স ক্রোমোজোম থাকা উচিত? X chromosome. Y chromosome বাহিত একটি বৈশিষ্ট্য দেখে নাও। ওয়াই ক্রোমোজোম বাহিত একটি বৈশিষ্ট্য হলো পুরুষের কানের লতিতে চুল বা অরিকুলার, পুরুষের কানের লতিতে চুল। পরের প্রশ্ন, হোলান্ড্রিক জিন কাকে বলে? যে সকল জিন কেবল ওয়াই ক্রোমোজোমে অবস্থিত তাদেরকে হোলান্ড্রিক জিন বলে। আজকের ভিডিওটি এত পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। সঙ্গে অল নোটিফিকেশানটি অবশ্যই অল করে রাখবে এরকম গুরুত্বপূর্ণ আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। আর এছাড়া অন্যান্য সাবজেক্টের যদি ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট লিস্টে জানাবে, আমি চেষ্টা করব তোমাদেরকে এরকম ভিডিও আরও বানানোর। তো thank you for watching.